গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কত সুন্দর রোদ উঠেছে দেখো বন্ধুরা, আজকের তীব্র রোদ, সুন্দর রোদ, তীব্র রোদ, রোদের যে তেজ সকাল থেকেই সারাদিন কেমন যাবে কি জানি। দেখো, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই, তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিওতে শুরু করে দিলাম। আজকে দেখো এখন বাজে কটা জানো তো? এখন বাজে 11টা বাজে। এখন বাইরের রোদটা দেখো কীরকম উঠেছে, তাকানো যাচ্ছে না বাইরের রোদটা এমন। যাই হোক, প্রচুর রোদ উঠেছে। আর আজকে এখনও পর্যন্ত রান্না বসেনি, চাটা খাওয়া হয়ে গেছে, বেশি জিনিসপত্র পড়ে আছে, চায়ের বাসন টাসন, এ দেখো চায়ের বাসন টাসন পড়ে আছে, ধোয়া হয়নি। আর আজকের বাড়িতে রান্না বান্না হবে না, আজকের নিমন্ত্রণ আছে। কোথায় নিমন্ত্রণ বলো তো? আমাদের পাড়ায় নিমন্ত্রণ। আজকের হচ্ছে তোমার ওই মন্দির প্রতিষ্ঠা, তাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা আর হচ্ছে সত্যনারায়ণ পুজো। তাই গতকাল বিকেলে এসে নিমন্ত্রণ করে গেছে। আমি ভাবলাম যেহেতু আজকে রান্না বান্না নেই, আজকে ভিডিও টিডিও করি। আর লাইভ টাইভ করবো ভেবেছিলাম, সকাল থেকে ওয়াইফাই ছিল না, তাই জন্য আর লাইভে বসা হয়নি। একটা ভিডিও আপলোড করলাম, এডিটিং করলাম, তারপরে আপলোড করলাম, তারপরে youtube এর লাইভ চালু হবে। ফেসবুকের লাইভে আসবো না আজকে। আর কোথায় যাচ্ছি, কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকবো। আমাদের এখানে মন্দির প্রতিষ্ঠা কেমন হয় বা সত্যনারায়ণ পুজোর প্রসাদ কীরকম হয়, সবই শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, কমেন্ট করবে। কমেন্ট করলে ভালো লাগে জানো তো। যদি কমেন্ট আসে না একটা ভিডিওর নিচে কমেন্ট বক্সে যদি কমেন্ট আসে, মনে হয় না ভিডিও বানাই, আমার ভিডিও তো সবাই দেখছে, কমেন্ট করছে। তাই জন্য সবাইকে বলি, যারাই দেখো ভালো লাগে যদি লাগে কমেন্ট করো, ভালো কমেন্ট। যদি খারাপ লাগে তাও বলো যে এখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে, কমেন্ট করো, তাহলে শিখে নেব।
জানি না তো youtube সম্পর্কে অনেক কিছুই জানি না, এখন হাতে খড়ি হয়তো অনেক দিনও চ্যানেল খুলেছি, অনেক দিন হয়ে গেছে, তবুও youtube সম্পর্কে কিছু জানি না। যেটুকু জানি সেইটুকুই শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আবার আসছি, যখন যাব তাদের বাড়িতে তখন। চলো টাটা।
সো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি, সবাই বেরিয়ে পড়েছে, বা বাড়ির আর সবাই চলে গেছে, শেষে আমরা যাচ্ছি। তো ঠাকুর প্রসাদ খেতে যাব, বেরিয়েই গন্ডগোল। গন্ডগোল বলতে ঠাকুর প্রসাদ খেতে যাব, হাজব্যান্ড বলছে না যাব না, তুমি আমার জন্য খাবার নিয়ে চলে আসবে। কিন্তু বাড়ির একেবারে পাশেই, তোমরাই বলো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ এইখান থেকে এইটুকু, একটা দুটো বাড়ির পরে, আর এটাই যেতে পারবে না। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, আমি বাড়ি থেকে বেরোলাম, আর এই যে রাস্তা, ওইখানে পুকুরের পাশ দিয়ে রাস্তাটা গেছে, ওইখানেই আমাদের খেতে যাওয়ার নিমন্ত্রণ। কিছুতেই হাজব্যান্ড যাবে না, আর আমি বলছি চলো। এই নিয়ে গন্ডগোলটা লেগে গেছে। বলছে আমি খেতে যাব না, আর আমার জন্য খাবারও নিয়ে আসতে হবে না, আমি বাড়িতেই যা আছে খেয়ে নেব। মানে ঠাকুর প্রসাদও খেতে যাবে, সেটা নিয়েও মানে ঝামেলা, যাবে না কিছুতেই, কারোর ধারে যাবে না, খেতে যাবে না। এ দেখো ওই যে কতটা এমন দূর, তবুও সেটা যাবে না। আর গিয়ে আমরা একটু সময় বসেছিলাম, খাওয়া দাওয়া করা, মানে আমি যখন যাই তো পঙ্গত বসে গেছে, তো ওরা উঠলে আমরা বসবো, একটু দাঁড়িয়েছিলাম। তারপরে একটু পরে যদিও আমরা খেতে বসলাম, সেখান থেকে খেয়ে উঠে আসবো তো, তো সেখানে আর আমি চলে এসেছি, এখন তখনও আসেনি। মানে যাবে না যাবে না, আর গেলে আসবে না, এইরকম। আর মানে এই ঠাকুরের প্রসাদ সত্যি সকলের কপালে জোটে না। এটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে একজনের বাড়িতে, সত্যনারায়ণ পুজো হচ্ছে, মন্দির প্রতিষ্ঠা হচ্ছে একজন কাকুদের বাড়ি, বাড়ির পাশেই, একেবারে বাড়ির পাশেই। এই দেখো মন্দির প্রতিষ্ঠা, ওই যে আসছে, কিছুতেই আসবে না। তারপরে আমি রাগারাগি করতে, তারপরে শেষমেশ এলো। তো যাই হোক মোটামুটি এসেছে প্রসাদ খাওয়া নিয়ে। এইরকম গণ্ডগোলটা, মানে চিৎকার চেঁচামেচি করে এসেছি বাড়ি থেকে, এসে প্রসাদ খাচ্ছি। তো এখানে পুজো হচ্ছে, পুজোটা একটু দেখছি। একেবারে ঘরোয়াভাবেই মন্দির প্রতিষ্ঠাতা হচ্ছে, ওখানে বৈষ্ণবরা গান গাইছে, আর আমরা সবাই বসে আছি। আর বেশি বড় প্যান্ডেল ট্যান্ডেল হয়নি, বাড়িতেই বসে খাওয়া, তাই জন্য জায়গাটা একটু শর্ট।
একটু দাঁড়াতে হচ্ছে, মানে যারা আসছে একটু দাঁড়াতে হচ্ছে, কারণ জায়গাটা একটু শর্ট, বেশি জনের আয়োজন নয়, মানে একেবারে ঘরোয়াভাবে সিম্পলভাবে। কিন্তু রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছিল, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। এরপরে আমরা খেতে বসে যাব, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা করলাম। এই যে দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। এখানে হাজব্যান্ড ছেলে বসেছে, এপাশে আমি বসেছি, ওই পাশে শাশুড়ি মার বসেছে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়ি, বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর ওইখানে ভিডিও তেমন করিনি, খাওয়া দাওয়ার ভিডিও। তো খাওয়া দাওয়া ভালো হয়েছে, চলে এসেছি। এবার একটু বিশ্রাম করবো। আজকে তো লাইভ করা হলো না youtube-এ, চলো একটু বিশ্রাম করি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। Tata, bye.